আজ আপনাদের সাথে থাকছে ভীষণ টেস্টি কলিজার রেসিপি। অনেক সময় দেখা যায় কলিজা রান্নার পর আপনাদের মধ্যে অনেকেই এটা খেতে চান না, কারণ হচ্ছে রান্নার পরেও কলিজার মধ্যে যে এক্সট্রা আয়রন টাইপের গন্ধ থাকে সেইটা কিন্তু অনেকের রান্নার মধ্যে থেকে যায়। সেই সাথে কলিজা রান্না করলে অনেকটা কালচে হয়ে যায়। আজকে আপনাদেরকে দেখাবো কি কি স্টেপ ফলো করে কলিজাটা পরিষ্কার করলে সহজেই কলিজার গন্ধটা পুরোপুরিভাবে দূর করা যায়। সেই সাথে কোন কোন মশলার কমিউনিকেশনে কলিজা রান্না করলে কালার এবং টেস্ট দুটোই ভালোভাবে হবে। সো আর কথা না বাড়িয়ে let's go to my cooking channel. কলিজা রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম কলিজা নিয়েছি। কলিজাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে কলিজার গায়ে লেগে থাকা রক্ত চলে যাবে। তবে এখানে পর্যাপ্ত পরিমাণ কলিজার ভিতরে রক্ত আছে, সেই সাথে আরও কিছু ইম্পিউরিয়েন্টস বা উপদ্রব্য আছে, সো সেটা আগে দূর করতে হবে। আর রান্না শুরু করার আগে 2 থেকে 3 ধাপে আমি কলিজাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ঠান্ডা পানি দিয়ে ছোটো ছোটো করে কেটে কলিজা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পরে আবার কুসুম গরম পানিতে আমি কলিজাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি কোনো জাল দেবো না, না জাল দিয়ে 5 মিনিটের মতো কলিজা গরম পানির মধ্যে রেখে দেবো। দিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে এভাবে ধুয়ে নেব। দেখেন কলিজাগুলো আমার কত সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কলিজাতে কোনো রক্ত নেই। রান্না শুরু করার জন্য আমি প্রথমে এখানে একটি তাওয়া বসিয়ে দিয়েছি বা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কলিজা রান্না করার জন্য এখানে আমি সরষের তেল পর্যাপ্ত পরিমাণে নিয়েছি, যতটুকু লাগবে। প্রথমে একটি শুকনো মরিচ, তারপর আমি দিয়েছি হাফ চামচ পরিমাণ জিরা, গোটা জিরা দিয়েছি, 4টি সাদা এলাচ, একটি কালো এলাচ, 5 থেকে 6টি লবঙ্গ, 4-5 পিস দারচিনি, 7 থেকে 8টি গোলমরিচ, 3টি তেজপাতা দিয়ে এগুলো এখন আমি গরম তেলে ভেজে নেব 30 সেকেন্ডের মতো। আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো বা এক পোয়ার মতো আমি পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এই গরম তেলে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজের পানি যতক্ষণ পর্যন্ত থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই পেঁয়াজগুলো ভেজে নেব। আর আমি পেঁয়াজ ভাজার সময় 1 চামচ পরিমাণ লবণ দেব, দিয়ে এই পেঁয়াজগুলো ভেজে নেব। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে একসাথে দুটো কাজ হয়, পেঁয়াজগুলো অনেক সুন্দর মসৃণভাবে নরম হয়ে যায়, প্লাস পেঁয়াজে কোনো পানি থাকে না এবং সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়ে যায়, দুটোই একদম সুন্দর হয়ে যায়। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 4 মিনিটের মতো এই পেঁয়াজগুলো ভেজে নিয়েছি হালকা তাপে। তো এখন মশলা দিব। প্রথমে আমি এখানে ধনিয়া গুঁড়া 1 চামচ দিয়েছি, জিরা গুঁড়া 1 চামচ দিয়েছি, হলুদের গুঁড়া আমি 1 চামচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া 1 চামচ দিয়েছি, আদা বাটা হাফ চামচ দিয়েছি, রসুন বাটা হাফ চামচ দিয়েছি। দিয়ে মশলাগুলো এখন পেঁয়াজের সাথে কষিয়ে নেব বা ভেজে নেব। প্রথমে এই অবস্থায় আমি কোনো পানি ব্যবহার করব না। প্রথমে আমি এই তেল পেঁয়াজের মধ্যে মশলাগুলো ভেজে নেব। পরে যখন 30 সেকেন্ডের মতো আমার ভাজা যখন হয়ে যাবে, ঠিক তখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে মশলার সাথে সুন্দরভাবে পানিটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 5 মিনিটের মতো। একদম মিডিয়াম তাপে এই মশলাগুলো আমি কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, দেখেন ওপরে তেল উঠে আসছে আর পানি যা দিয়েছিলাম সব শুকিয়ে গিয়েছে, হয়ে গেছে আমার মশলা কষানো। এখন আমি এখানে ওই পরিষ্কার করে ধুয়ে রাখা কলিজাগুলো, কলিজা এবং ফেসে আমি এখানে নিয়েছি একসাথে। এখন আমি মশলার সাথে কষিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি আপাতত ব্যবহার করব না। কলিজা থেকে যা পানি বের হবে এবং এই তেল মশলার সাথেই আমি কলিজাটা সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার সাথে আমি কলিজাটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কলিজাটা সুন্দরভাবে মিডিয়াম তাপে 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমার 5 মিনিট পর আমি ঢাকনা তুলে আর একবার নেড়ে দিব। আমি কিন্তু কলিজাতে কোনো পানি দিইনি, তারপরেও দেখেন কলিজা থেকে কত পানি বের হয়েছে, অনেক পানি বের হয়েছে। এই পানিতে আমি কলিজাগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। কলিজাগুলো আর একটু কষিয়ে নিয়ে আমি এখানে আলু দেব। এখানে আমি এক পোয়ার মতো আলু দিয়েছি, বেশি আলু দিইনি। এখন আমি এই আলু আর কলিজা আবার একসাথে কষাবো 10 মিনিটের মতো, একদম মিডিয়াম তাপে বা মিডিয়ামের চেয়ে একটু কম তাপে এই কলিজাগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। কলিজা এবং মশলার সাথে এই আলুটা সুন্দরভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব, যেন সব আলুর সাথে সব মশলা যেন সুন্দরভাবে লেগে যায়। আমার মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিটের মতো কলিজাগুলো কষিয়ে নেব। আমার এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে সবার আগে আপনারা যেন পেয়ে যান সেজন্য। আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাতস শ্যামলী কিচেনে ফলো দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আমার কলিজা ভুনা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিব প্রায় হাফ লিটারের মতো, দিয়ে কলিজাটা সম্পূর্ণ রান্না করব। একদম মিডিয়াম তাপে এই কলিজাগুলো রান্না করব। এরপর আর কোনো পানি দিব না, এই পানিতে আমার কলিজা রান্না সম্পূর্ণ করব। আমার রান্নার প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় আপনারা কলিজা ভুনা রান্না করবেন, দেখবেন আপনাদের কলিজা ভুনা একটু তিতা লাগবে না এবং কালচে ভাবটাও থাকবে না। খেতে হবে অত্যন্ত সুস্বাদু এবং পারফেক্ট।
ঝোল দেওয়ার পর যখন ঝোলটা গাঢ় হয়ে ফুটে উঠবে, ঠিক তখন আমি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দেবো। দিয়ে আবার মশলাগুলো উল্টে পাল্টে কলিজা এবং আলুর সাথে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি রান্না করব যতক্ষণ পর্যন্ত ঝোলটা গাঢ় হয়ে আসছে। আপনাদের মধ্যে যারা কলিজা ভুনা করে খেতে চান না গন্ধ লাগার কারণে অথবা কালো হওয়ার কারণে, যে কোনো একটি সমস্যা হয়তো হয়ে যায় সেজন্য, তো আমার এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের একটু খারাপ লাগবে না, রান্নাটাও হবে অনেক সুন্দর পারফেক্ট। মাঝে মধ্যে এভাবে আমি উল্টে পাল্টে কলিজাগুলো সুন্দরভাবে নেড়ে দেবো যেন তলায় পুড়ে না যায়। দেখেন আমার কলিজা রান্নাটা কতটা সুন্দর হয়েছে। কলিজাটা একটু কালো হয়নি এবং খারাপ হয়নি। যখন ঝোলটা আরেকটু গাঢ় হয়ে আসবে, তলায় লেগে যাওয়া যাওয়া ভাব হবে, ঠিক তখন আমি ভেজে রাখা ধনিয়া এবং জিরা গুঁড়া দেবো 1 চামচ পরিমাণ। দিয়ে মশলার সাথে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়ামের চেয়ে একটু হালকা লোট জাল রেখে কলিজাটা ভুনা করে নেব। আমার চুলার তাপ বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে আমার রান্না। এরকম যখন মাখা মাখা হবে ঠিক তখনই আমার চুলার তাপ বন্ধ করে দেব। হয়ে গেছে সুন্দর। যখন মিডিয়াম ঠান্ডা থাকবে বা গরম থাকবে তখন কলিজাটা আরও সুন্দর ঘন এবং গাঢ় হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা। এভাবে কলিজা ভুনা রান্না করলে আলুর সাথে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খাওয়া যায় এইভাবে কলিজাটা রান্না করলে। এই কলিজাটা খেতে একটু তিতা লাগবে না এবং গন্ধও লাগবে না, খেতে হবে মাশাআল্লাহ অসাধারণ। আমি ভাত দেখিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে আমার রান্নাটা। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমার চ্যানেলগুলোকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, ফলো করবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।